ছুটির দিন, বাড়িতে আছি, কাজ যেন শেষই হচ্ছে না, একটার পর একটা কাজ যেন রেডি। তো চলো আজকে তোমাদের সঙ্গে সকাল থেকে সন্ধে পর্যন্ত ভিডিওটা শেয়ার করব, আমি কি কি করছি না করছি সবটাই। তো দেখতে থাকো, পাশে থাকো, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে daily vlog শেয়ার করব, তো একটু দেখে নিও বন্ধুরা। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের দ্বারা আমাকে জানাবে।
ব্লগটা এখান থেকে শুরু করলাম। বাবুকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, টাটা। ওই যে ক্যামেরার দিকে তাকাবে না, দেখতে পাচ্ছ? দিনের বেলা প্রচণ্ড রোদ্রু। সকলকে good morning, welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো ছেলেকে স্কুলে পাঠালাম, তখন কিন্তু কাজকর্ম শুরু করব। তো সকালের কিন্তু আশিবাসি কাজ কমপ্লিট, 10টার খাওয়া মোটামুটি সবারই, কেউ খাচ্ছে কারো হয়ে গেছে এরকম আর কি। তো এখন হচ্ছে অন্যান্য কাজগুলো সেরে নেব। তো ব্লগটা আর কি শুরু করলাম, প্রত্যেক দিনে daily vlog তো দিতেই হবে, তাই একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো ঘরে যাওয়া যাক। যেটা মেন কাজ ছিল সেটা হচ্ছে ওকে পাঠিয়ে দেওয়া, তো পাঠিয়ে দিলাম। এখন হচ্ছে সকাল থেকে না এত তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও ক্লিক করতে পারিনি। চলো এদিকে কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুয়ে দিব এখন ঝটপট, রোদ্রু আছে।
এখন যেহেতু শীতকাল, কোন দিক দিয়ে বেলা গড়িয়ে যায় বোঝাই যায় না, তাই না? সকালবেলাটা যেহেতু ঝলমলে রোদ উঠেছে, তাই কাপড়গুলো চটপট কেচে দিই, ঝটপট শুকিয়ে যাবে। তারপর কিন্তু অন্যান্য কাজগুলোও পড়ে আছে, সব যেন একটার পর একটা কাজ আমার রেডি। তো কি করব, অন্যান্য দিন তো অন্যরকম রুটিন থাকে, আজকে যেহেতু বাড়িতে রয়েছি তাই কিন্তু আজকের রুটিনটা একটু আলাদা। তো সকাল থেকে রাত পর্যন্ত সবটা যদি ক্লিক করতে যাই অনেকটাই বড় হয়ে যাবে, তো অতটা তো আর সম্ভব নয়, তাই একটু একটু করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ছুটির দিন থাকলে কি হবে, হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকতে পারবো তা কিন্তু নয়। আমি কেন, প্রত্যেকেরই তাই সমস্যা। তো এদিকে আমি কাপড় কাচছি আর গল্প করছি। আর জানো তো এরই মাঝে চলে এসেছিলো গেস্ট, তা তাদেরকে চা বানানো, মিষ্টি দেওয়া সবটাই করেছিলাম, কিন্তু না সেটা আর ক্যামেরাবন্দি করতেই পারিনি, ওই যে খুবই ব্যস্ততার মাঝে। আমার না এরকম হয় জানো তো, ক্যামেরা বন্দি করতে ভুলেই যাই। তোমাদের কি এরকমটা হয় বলো তো? একটু কিন্তু কমেন্টে জানাবে তো, আমার মাঝে মধ্যেই এরকম হয়ে যায়। তো যাই হোক, আর এখন কিন্তু মোটামুটি কুয়াশাটা নেই, রোদ্রুটা ভালোই আছে, তাই কিন্তু ভালোই কাপড়গুলো শুকিয়ে যাবে। আর ছুটির দিন একটু বেশি করেই কাপড় কাচি আর কি। এখন মিলে দেওয়ার পালা।
চলো কাপড়গুলো মেলে দিই, শুকিয়ে যাবে রোদ্রু।
আর এই কিছুদিন ধরে আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি যে প্রত্যেক দিন ভিডিও শেয়ারই করতে পারছি না, আর দুদিন দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা প্রত্যেকে ভিডিও ছাড়ো প্লিজ একটু পাশে থেকো, আর তোমাদের পাশেও আমি কিন্তু আছি সব সময়, আমাকে কেউ কিন্তু ভুলে যেও না। তোমরা পাশে না থাকলে আমি সামনের দিকে কোনো মতেই কিন্তু এগিয়ে যেতে পারবো না, তার জন্য তোমাদের পাশে থাকাটা আমার খুবই খুবই দরকার। এদিক কাজ তো করে নিলাম, এখন ছুটে যাব একেবারে রান্নাঘরে। তো রান্না বান্না সেরে নিই, তারপর ফিরে আসছি।
এদিকে এই যে মাছটা রান্না হয়ে গেছে।
টাইম কলে চলে এসেছে জল, জলটাও ভরতে হবে। বললাম যে একটার পর একটা কাজ যেন শেষই হচ্ছে না, কি আর বলবো। গরমকালে দেখবে অনেকটা হাতে সময় পাওয়া যায়, কিন্তু শীতকালে তাড়াতাড়ি যেন দিনটা চলে যায় আর হাতে সময় পাওয়া যায় না। আর কাজ সারতে সারতে দেখবে ঝটপট কিন্তু সন্ধেও নেমে আসে। কি অবস্থা বলো তো। আর সকালবেলা আশিবাসি কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি, তাই একটু রক্ষে। আর এদিকে এখন সব কিছু হয়ে গেল, কাপড় কাচা থেকে শুরু করে ঘর পরিষ্কার থেকে শুরু করে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে। এখন এই যে জল ভরছি, জল ভরে আবার বাড়ির লোককেও আবার খেতে দিতে হবে। যখন কাজে যাই তখন মনে হয় একটা ছুটির দিন পেলে মনে হয় বাড়িতে রেস্ট করব। ও মা, ছুটির দিন দেখি উল্টো বেশি পরিশ্রম, আর একটু সময় বসে থাকার নয়, আর বেশি যেন কাজের চাপ। বাড়ির কাজ সেগুলো তো করতেই হবে, সেগুলো না করে কিভাবে থাকবো বলো তো। ভেবে রাখি একটা, হয়ে যায় আরেকটা। ভাবি ছুটির দিন এদিকে যাব ওদিকে যাব, বাড়ির কাজ সারতে সারতেই যেন কোন দিক দিয়ে সময় পেরিয়ে যায়, বুঝেই উঠতে পারি না। বাবু স্কুলে গেছে, ও আসার পরে আবার ওকেও খাওয়াতে হবে, টিউশন আছে, ওকেও রেডি করে দিতে হবে। ভাবো তো। সকালবেলাটা একবার কিন্তু আমাদের জল ভরা হয়ে গেছে, এটা কিন্তু দুপুরের জল ভরছি, আর দু টাইমেই কিন্তু আমাদের জল ভরতে হয়। তো বাবুর সময় হয়ে গেছে আসার।
বাবুর খাবার নিয়ে চলে এসেছি। তো বাবু মাছ যেহেতু খেতে চায় না মাছের ঝোল, তবু মাছ ভাজা নিয়েছি, দেখি খায় কি না। আর ভাতটা একটু এইভাবে করে দিয়েছি, পোলাও মতন করে দিয়েছি। এই খাওয়া নিয়ে অনেক ঝামেলা। কাজু কিশমিশ দিয়ে ঘি দিয়ে একটু এরকম করে নিয়েছি।
আর এই যে বাচ্চাকে খাওয়ানো কিন্তু একটা বড় কাজ। বাবু বড় হয়ে গেছে, তবু না একা হাতে খেতেই চায় না। খেতে পারে কিন্তু ও ইচ্ছে করেই খায় না, বলে তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও। কি করব, বাড়িতে আছি, আবার তো ওকে বেশি করে খাইয়ে দিতে হবে, কি বলবো। অন্যান্য দিন ডিউটি থেকে এসেও কিন্তু আমি খাইয়ে দিই। ভাবো তো, এত বড় ছেলে, তবুও খাইয়ে দিতে হয়।
আর একা একা খেলে কি খাবে না খাবে, তাই কি করব আর, মা যেহেতু মায়ের দায়িত্ব পালন করি আর কি। তারপর বাবুকে খাইয়ে তো সবাইকে খেতে দিচ্ছি। আর বাবু জানো তো এই ক্যামেরা বন্দি করেছিলাম, ওকে বলেছিলাম যে একটু করে দে। আর সারাটা দিন এমনভাবে ব্যস্ততার মাঝে থাকি যে একটু করে যে ক্যামেরা বন্দি করব, এই কিছুদিন ধরে আমি একদমই করতে পারছি না। কি জানি কেন, কোন দিক দিয়ে যে সময় চলে যাচ্ছে, এতটা যে ব্যস্ত হয়ে পড়েছি আমি নিজেই বুঝে উঠতে পারছি না। কি জ্বালায় পড়লাম বলো তো। আর তার জন্য না ভিডিও দিতেও আমার লেট হয়ে যাচ্ছে, দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর কিন্তু বাসন মাজার পালা। চলো খাওয়া দাওয়া আমিও খেয়ে নিয়েছি, বাসন মেজে আবার জানো তো আরেকবার স্নান সেরে নেব। আর সকালবেলা একবার করেছি, আর এগুলো করেও কিন্তু করে নিচ্ছি। ওই যে বললাম যে বাড়িতে গেস্ট এসেছিলো, ওনাদের সাথেও একটু গল্প করলাম, আর সেগুলো আর ক্যামেরাবন্দি করা আর হয়নি জানো তো। আর এদিকে কিন্তু আমি যে শুধু সারাটা দিন ধরে এই বড় পরিবারের কাজগুলো করেছি তা কিন্তু নয়, মা দিদিও করেছে। আর অন্যান্য দিন আমি দুপুরবেলা রান্নাটা সারতে পারি না, আর যেহেতু বাড়িতে আছি আমি নিজের ইচ্ছেতেই আর কি বাড়িতে রান্নাবান্নাটা দুপুরবেলা করে নিলাম। ইচ্ছে করে মাঝে মধ্যে আমি যেদিনকা করে দুপুরবেলা থাকি সেদিনকা আমি করে নেওয়ার চেষ্টা করি, আর নইলে তো সেই সকালে নইলে রাত্রে। আর দুপুরবেলাটা খুব একটা থাকা হয় না, ডিউটির মাঝে থাকি। তাই ভাবছি সব কাজ সেরে একেবারে আরেকবার হলেও স্নান করে নেব। আর দেখবে সব কাজ সেরে কিন্তু স্নান না করলে কিন্তু ফ্রেশ লাগে না, আর তাই ভাবছি আরেকবার স্নান সেরে নেব। তারপর তো রাত্রেবেলার আর বিকেলবেলার কাজ তো আছেই। দেখো খেতে খেতে কিন্তু একদম মোটামুটি কিন্তু বিকেল কিন্তু গড়িয়েই আসছে, আর একটু পরেই কিন্তু সন্ধে নেমে আসবে। কোন দিক দিয়ে দেখো সময় চলে যায় বোঝাই যায় না, কাজের মধ্যে একদম মানে নেশা হয়ে যায়। তারপর কি আর করব, তারপর বাবুর জন্য এই যে জলগুলো রেডি করে রাখছি। ও জল একদমই খেতে চায় না, এই বোতলগুলো নিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তো ভরে ভরে রাখলাম আর কি। যেহেতু বোতলগুলো এনেছি, জল ভরে রাখলে ও টুকটুক করে খেয়ে নিতে পারবে। আর এদিকে কিন্তু এখন বিকেল গড়িয়ে এসেছে, তারপর ঘর দোর ঝাড় দিয়ে টিয়ে সন্ধে দিয়ে তারপর চা বানাতে চলে এলাম। তো চা বানালাম, একটু টিফিন করলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো না, টিফিন বলতে মুড়ি দিয়ে ছোলা দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি, তো সবাই মিলে এটা খেয়ে নেবো আর কি সন্ধেবেলা। রাত্রের ভিডিও আর করিনি গো, সকাল থেকে করেছি সন্ধে পর্যন্ত, এখানেই স্টপ ভিডিও করে দিলাম। তো তোমরা বলবে অবশ্যই আজকের দিনটা, ছুটির দিনটা আমি কিভাবে কাটালাম কিভাবে না, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম একটু একটু করে, সবটা তো আর শেয়ার করা যায় না। তো সবাই মিলে চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি, তো এটা একটু ভিডিও করেছিলাম, তাই এর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বলবে যে যেখান থেকে দেখছো কেমন লাগলো আজকের আমার daily vlog, অবশ্যই কমেন্টে দ্বারা জানাবে। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, আর ভিডিওটা বড় করব না। রাত্রেরটা করেছি, রাত্রে আর ভিডিও করতে পারিনি, রাত্রেবেলাও কিন্তু রান্নাবান্না করেছি জানো তো।
কাজ বললাম না, একটার পর একটা শেষই হতে চায় না। তো চলো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।